বুদ্ধিমান ফারিস। প্রাচীন সেই শহরে একসময় এক অদ্ভুত দোকান ছিল। দোকানের ওপরে বড় করে লেখা থাকত, এখানে বুদ্ধি বিক্রি করা হয়। শুনে সবারই হাসি পেত, কিন্তু ফারিস নামের সেই বুদ্ধি বিক্রেতা জানত, এক টুকরো কাগজের পরামর্শ একদিন বাঁচিয়ে দেবে এক বাদশার জীবন। অনেকদিন আগের কথা। শহরে বাস করত ফারিস, এক তরুণ যুবক। তার বাবা ইমরান গ্রামের এক ছোট মুদি দোকানের মালিক। সেই দোকান থেকে যা আয় হতো, তা দিয়েই তাদের দুজনের পেট চলত। ফারিস ছিল অত্যন্ত বুদ্ধিমান ও বিচক্ষণ, কিন্তু বাবা তাকে কোনো কাজ করতে দিতেন না, সব সময় আগলে রাখতেন। হঠাৎ একদিন ইমরান মারা গেলেন। ফারিস একা হয়ে পড়ল। বাবার বন্ধু তাকে সান্ত্বনা দিয়ে বললেন, এখন তোমাকেই তোমার বাবার ব্যবসা সামলাতে হবে। ফারিস দায়িত্ব নিল বটে, কিন্তু তার দোকানে ক্রেতা আসত না। অভাবে দিন কাটতে লাগল। একসময় ফারিস সিদ্ধান্ত নিল, এভাবে বসে থাকলে হবে না। সে বাবার দোকানটি এক ধনী ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল। সেই টাকা নিয়ে সে রওনা দিল শহরের দিকে, নতুন করে কিছু একটা করার আশায়। সে শুনেছিল সেই শহরের মানুষ খুব সহজ সরল, সেখানে তার নতুন ব্যবসা জমে উঠবে। শহরে পৌঁছে ফারিস প্রথমে বাজার ঘুরে দেখল। সে দেখল জিনিসপত্রের অনেক দাম। তার কাছে যে টাকা আছে তাতে কোনো বড় ব্যবসা শুরু করা সম্ভব নয়। কিন্তু ফারিস হাল ছাড়ার পাত্র নয়। অনেক ভেবেচিন্তে সে এক অভিনব বুদ্ধি বের করল। সে বাজারের মাঝখানে একটি ছোট দোকান ভাড়া নিল। দোকানের উপরে বড় করে লিখল, এখানে বুদ্ধি বিক্রি করা হয়। দোকান দেখে লোকজন হাসাহাসি শুরু করল। তারা বলতো, আরে, বুদ্ধি কি আবার বিক্রি করার জিনিস নাকি? লোকটা তো একটা পাগল। ফারিস হাঁস মুখে তাদের কথা শুনত আর মনে মনে ভাবত, আজ তোমরা হাসছ, কিন্তু একদিন আমার এই বুদ্ধি তোমাদের সব সমস্যার সমাধান করবে। ফারিসের দোকান দ্রুতই সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল। কিছু কৌতূহলী মানুষ মজা করার জন্য তার দোকানে আসা শুরু করল। তারা 1 দিরহাম দিয়ে এক টুকরো কাগজ কিনত, যেখানে লেখা থাকত এক লাইনের কোনো সাধারণ জ্ঞান। ফারিস জানত, একসময় তার এই সাধারণ বুদ্ধি অসাধারণ হয়ে উঠবে। শহরের এক ধনী ও কৃপণ বৃদ্ধের ছেলে ছিল মুনির। মুনির ছিল একটু সাদাসিধে, কিন্তু বোকা নয়। একদিন মুনির বাজারে ফারিসের দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। দোকানের নাম দেখে সে ভাবল, যাই দেখি কত সস্তায় বুদ্ধি পাওয়া যায়, নিজের আর বাবার জন্য কিনে নেব। মুনির দোকানে গিয়ে ফারিসকে জিজ্ঞাসা করল, 1 দিরামে কতটা বুদ্ধি দেবেন? ফারিস বলল, আমি ওজন করে বুদ্ধি বিক্রি করি না, আপনি যা দাম দেবেন সেই দামের বুদ্ধি পাবেন। মুনির 1 দিরামের বুদ্ধি কিনল। ফারিস তাকে একটা কাগজে লিখে দিল, যখন দুজন মানুষ ঝগড়া করবে তখন সেখানে দাঁড়িয়ে তা দেখা বুদ্ধিমানের কাজ নয়।
কাগজটা দেখে মুনিরের বাবা রাগে ফেটে পড়লেন। তিনি ফারিসের দোকানে এসে চিৎকার করে বললেন, "এই সাধারণ কথাটার জন্য তুমি আমার ছেলের কাছ থেকে 1 দিরহাম নিয়েছ? এটা তো একটা ছোট বাচ্চাও জানে। আমার টাকা ফেরত দাও, নয়তো আমি সিপাহীদের খবর দেব।" ফারিস শান্তভাবে টাকাটা ফেরত দিল। কিছুদিন পর বাদশার দুই রানীর দুই পরিচারিকার মধ্যে বাজারে ঝগড়া লেগে গেল। তারা একটি তরমুজ নিয়ে ঝগড়া করছিল। তাদের ঝগড়া দেখে মুনির সেখানে দাঁড়িয়ে পড়ল। দুই পরিচারিকাই তাকে সাক্ষী মানল। মুনির বিপদে পড়ল, কার পক্ষে সাক্ষ্য দেবে? ভয়ে মুনির তার বাবাকে সব বলল। বাবা ছেলে দুজনেই পরামর্শ করার জন্য ফারিসের কাছে গেল। ফারিস সব শুনে বলল, "এবার পরামর্শের জন্য 10 দিনার লাগবে।" বৃদ্ধ রাজি হয়ে গেলেন। ফারিস তখন মুনিরকে বুদ্ধি দিল, "খলিফার দরবারে গিয়ে তুমি পাগলের অভিনয় করবে, উদ্ভট কথা বলবে এবং অদ্ভুত অঙ্গভঙ্গি করবে।" পরের দিন মুনির খলিফার দরবারে হাজির হয়ে তাই করল। খলিফা তাকে পাগল ভেবে হাসলেন এবং বললেন, "এ তো পাগল, একে এক্ষুনি দরবার থেকে বের করে দাও।" মুনির বেঁচে গেল, কিন্তু তার বাবা ভয় পেলেন। যদি কোনোদিন খলিফা জানতে পারেন যে মুনির পাগলের অভিনয় করেছিল, তাহলে তাদের কি হবে? আবার তারা ফারিসের কাছে গেল। এবার ফারিস পরামর্শের জন্য চাইল 200 দিনার। বাবা ছেলে রাজি হলেন। ফারিস তাদের বলল, "2 মাস অপেক্ষা করুন, যখন পরিস্থিতি শান্ত হবে, তখন আপনারা নিজেরাই খলিফার কাছে গিয়ে সত্যি কথা বলবেন।" 2 মাস পর মুনির খলিফার কাছে গিয়ে সত্যিটা বলল। খলিফা মুনিরের সততায় মুগ্ধ হলেন। তিনি তাকে ক্ষমা করে দিলেন এবং ফারিসের বুদ্ধিমত্তার প্রশংসা করলেন। এরপর খলিফা নিজেই ফারিসকে তলব করলেন। ফারিস দরবারে হাজির হলে খলিফা বললেন, "আমি তোমার অনেক প্রশংসা শুনেছি, তুমি কি আমার কাছেও বুদ্ধি বিক্রি করতে পারো?" ফারিস উত্তর দিল, "অবশ্যই জাহাপনা, কিন্তু এর দাম হবে 2000 দিনার।" খলিফা সনান্দে রাজি হলেন। ফারিস তাকে একটা কাগজে লিখে দিল, "ভালোভাবে চিন্তাভাবনা না করে কোনো কাজ করবেন না।" খলিফা সেই উপদেশটি নিজের বিছানার শিয়রে রেখে দিলেন। কিছুদিন পর তিনি অসুস্থ হয়ে পড়লেন। উজির, যিনি দীর্ঘদিন ধরে খলিফাকে ক্ষমতা থেকে সরানোর ষড়যন্ত্র করছিলেন, তিনি রাজকীয় হাকিমের সঙ্গে যোগ দিলেন এবং ঔষধের মধ্যে বিষ মিশিয়ে খলিফাকে দিলেন। হাকিম যখন বিষ মিশানো ঔষধ খলিফার হাতে তুলে দিলেন, তখন তার চোখ পড়ল ফারিস দেওয়া উপদেশের দিকে, ভালোভাবে চিন্তাভাবনা না করে কোনো কাজ করবেন না। এই কথা মনে পড়তেই তিনি থেমে গেলেন। তিনি ঔষধটি মনোযোগ দিয়ে দেখতে লাগলেন। হাকিমের মুখের দিকে তাকাতেই তার চোখে সন্দেহ দেখা দিল। হাকিম ভয় পেয়ে গেল এবং কাঁদতে কাঁদতে সব সত্যি কথা বলে দিল।
খলিফা বেঁচে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে উজিরকে তলব করলেন এবং তাকেও সেই বিষ মেশানো ঔষধটি পান করতে বললেন। উজির ভয় পেয়ে তার অপরাধ স্বীকার করল। খলিফা উজির এবং হাকিমকে কারাদণ্ড দিলেন এবং ফারিসকে তার প্রধান পরামর্শদাতা হিসেবে নিযুক্ত করলেন। ফারিস তার বুদ্ধির জোরে এক বাদশার জীবন বাঁচিয়েছিল এবং প্রমাণ করেছিল, বুদ্ধি কোনো কেনা বেচার জিনিস নয়, এটি জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। গল্পটি নতুন করে লেখার পর আপনার কেমন লাগছে? আপনি কি গল্পের কোনো অংশ নিয়ে আরও আলোচনা করতে চান?